Zion শব্দটি বাক্যে নাউন হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে স্বর্গ, স্বর্গরাজ্য, ইহুদি ঈশ্বরতত্ত্ব, ইহুদি ধর্ম, খ্রিস্টীয় গির্জা, জেরুজালেম নগর, প্রাচীন জেরুজালেম, জেরুজালেমের গিরি, প্রাচীন জেরুজালেমের পবিত্র পাহাড় ইত্যাদি। যার উল্লেখযোগ্য কিছু ইংরেজি প্রতিশব্দ হচ্ছে heaven, a hill of Jerusalem, Jewish theocracy ইত্যাদি। যার উদাহরণস্বরূপ আমরা বলতে পারি This is the Zion.